Gita Biswas channel থেকে সমস্ত দর্শক বিন্দুর প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। এই তো আমার বাপের বাড়ির হীরাবাড়ি কালী পুজো। এখানে এসেছিল দেব, হ্যাঁ, এখানে এসে ভিডিও করে নিয়ে গেল। তারপরেই ও স্ত্রী অসুস্থ হয়ে পড়ে। এই সেই বাড়ি, এই সেই মন্দির, এই সেই মা। হ্যাঁ, খুব আনন্দ করেছিল, ভাবাই যায় না। আমার কাকিমা এখনও ওর কথা মনে করে। হ্যাঁ, এবারও জিজ্ঞেস করেছিল, কিন্তু কি করব, সে তো আর নেই, চলে গেল। নিষ্ঠুর নিয়তি তাকে হাত ছাড়ি দিয়ে নিয়ে গেল। এই তো পুজোয় কি হচ্ছে, যজ্ঞ হচ্ছে, যজ্ঞ শুরু হয়ে গেছে। হ্যাঁ, দিনে পুজো তো সকালে সকালেই সব সারতে হয়, তারপরে মেঘলা ওয়েদার, যাই হোক অসুবিধা হয়নি। এই তো অঞ্জলি পর্ব, অঞ্জলি পর্ব সারার পরে অন্য পর্বে আসতে হবে। দেখুন সবাই মন প্রাণ দিয়ে এই তো অঞ্জলি দিচ্ছে। আমাদের এই মন্দিরটা আজকে 90 বছর ধরে এখানে পুজো হয়। হ্যাঁ দর্শকবৃন্দ, আমার ঠাকুমা করতো, তারপরে সব দাদা কাকা এরা এখন ভাইপোরা করে, ভাইপোদের হাতে এখন দেওয়া। ওরা বড় হয়ে গেছে, এবার ওদের রাজত্ব ওরাই চালায়। যাই হোক, ওই তো এখন অঞ্জলি হচ্ছে, ওই যে অঞ্জলি দিচ্ছে মাকে। দেখুন কি সুন্দর। আমাদের এই মূর্তিটা কিন্তু পাথরের, মাটির নয়, পাথর। হ্যাঁ, যাই হোক, এইবার এই যে সব দেখেন কলা কাকুলি কি সুন্দর বসে আছে। আমার সাথে ওরা কথা বলেছে অনেকক্ষণ ধরে, কোথায় বাড়ি কোথায় কি সব। ছোট্ট মানুষ, ওরা পুজোয় আসে, একটু আনন্দ করবে, একটু খাবে, প্রতীক্ষা বসে আছে কখন পুজো শেষ হবে, প্রসাদ পাবে। এই তো ছোটোবেলার জীবনটাই এমনি, তাই না? সত্যি দর্শকবৃন্দ। তারপরে পেয়ে গেলাম এই যে লস্যি খাওয়া হচ্ছে। এই ভাইদের বাড়ি হচ্ছে, এটা হচ্ছে চাঁদপাড়ায়, ওটা বিএনপল্লী বলে। এইখানে ওরা লস্যিটা ভালো করেছে, দেখুন খুব ভালো। আমি খাচ্ছি, আপনারা কি করে বুঝবেন এটা, আপনারা তো বুঝতে পারবেন না দর্শকবৃন্দ। হ্যাঁ, এবং আমাদের এই যে পুজোটা এত জাগ্রত, আপনাদের কি বলবো বুঝাতে পারবো না, একবার আসলেই বোঝা যাবে। হ্যাঁ, খুব মানে কি বলবো, আমাদের একটা মামলা ছিল, সেই মামলাটা পাওয়ার পরেই, ঠিক আছে, আমাদের এই পুজোটা শুরু হয়। বৈষ্ণবী পুজো দিনে হয়। হ্যাঁ, অনেকে প্রশ্ন করতে পারে যে দিনে কেন, অনেক বাড়িতেই হয়, আমি আরও অনেক জায়গায় শুনেছি দিনে পুজো, কালী পুজো দিনে। হ্যাঁ, এখানে দিনে পুজোটা মানে বৈষ্ণবী কালী বলে, সেই প্রথম থেকেই এই পুজোটা দিনে হয়, রাত নয়। ভালো, সকালে সকালে সেরে টেরে সব খাওয়া দাওয়া হয়ে যায়, সবাই সুস্বস্তিতে চলে যায়। হ্যাঁ, এইবার আসি পুজোর শেষে নাতনি কী করছে দেখুন, আমাকে খাওয়াচ্ছে কি সুন্দর করে। হ্যাঁ, লস্যি খাওয়াচ্ছে। হ্যাঁ, এটা একটা ভাইটাল জায়গা। হ্যাঁ, ও আমাকে খাইয়ে দিচ্ছে। হ্যাঁ, ভালো নাতিটা। হ্যাঁ, খাওয়াচ্ছে এই তো ধরে ধরে। ওই এই দর্শকবৃন্দ, আনন্দেরও ব্যাপার। হ্যাঁ, এই তো খাওয়াচ্ছে, দেখুন কি সুন্দর করে। আমি ওকে বললাম আমি তোকে খাইয়ে দিই, ও কিন্তু রাজি না, ও আমাকেই খাওয়াচ্ছে। হায় হায় রে, লেগে গেল দর্শকবৃন্দ। হ্যাঁ, এটা আমার বোন, এটা ওর মেয়ে। হ্যাঁ, এই তো ও পড়াশোনা করে। ওই তো বোন খাচ্ছে, ও খাবে না, ও লস্যি খায় না। ভালো ব্যক্তি না? হ্যাঁ, লস্যি খায় না। লস্যিটা কী সুন্দর লাগে দুধের সাথে, মানে এই দেওয়া থাকে বরফ দিয়ে, গোলমরিচ দিয়ে, দুর্ধর্ষ লাগে। দর্শকবিন্দু, তার ভিতরে এই বন্ধুও কিন্তু দেখুন বঞ্চিত হয়নি। দেখুন কি সুন্দর খাচ্ছে, কি সুন্দর খাচ্ছে। ওকে কিন্তু দেয়া হয়েছে ওটা, মানে এসে করে কাপে করে। দেখুন কি সুন্দর, ওই দেখুন কি সুন্দর খাচ্ছে, এটাই দেখার মতো।